আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এনএম বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওটা তৈরি করেছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে 2026 সালের পরীক্ষার্থী যারা। 2025 সালের নবম ও দশম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের দ্বিতীয় অধ্যায় কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা শিরোনাম থেকে ভিডিওটি তৈরি করা হয়েছে। আলোচনা করার বিষয় সাইবার বুলিং ও ফেক নিউজ বিষয় সম্পর্কে আলোচনা করা হচ্ছে ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফলো দিয়ে ফেসবুকের সাথেই থাকবে, যাতে নিয়মিত ভিডিওগুলো তোমরা সহজেই পেতে পারো। সাইবার বুলিং তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কোনো ব্যক্তিকে জোরপূর্বক কোনো কিছু করতে বাধ্য করাকে সাইবার বুলিং বা সাইবার সন্ত্রাস বলা হয়। কাউকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা, হুমকি প্রদান করা, আতঙ্ক সৃষ্টি করা, অনুমতি ব্যতীত কারো ব্যক্তিগত তথ্য বা ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ করা, সামাজিক মাধ্যমগুলোতে বিভিন্ন স্পর্শকাতর বিষয় সম্পর্কে ভুল তথ্য প্রকাশ করা বা গুজব ছড়ানো, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা বা সম্প্রদায়গত বিদ্বেষ ছড়ানো, এসব কিছুই সাইবার সন্ত্রাসের অন্তর্ভুক্ত। সাইবার সন্ত্রাসের জন্য মোবাইল, কম্পিউটার, ট্যাবলেট ইত্যাদি যন্ত্রাংশ এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, ওয়েবসাইট, মেসেজ, ইমেইল ইত্যাদি ব্যবহার করা হয়। ইমেইল বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের বিব্রতকর ছবি, ভিডিও, আপত্তিকর বা অপমানজনক মন্তব্য দ্বারা ব্যক্তিকে সামাজিকভাবে হেয় করা হয় এবং ব্যক্তিগত জীবনকে বিপর্যস্ত করা হয়। সাধারণত শিশু এবং কিশোর কিশোরী ও তরুণ তরুণীদের ক্ষেত্রে সাইবার সন্ত্রাস বেশি ঘটে থাকে। এর ফলে যেমন তাদের সামাজিক ও পারিবারিক জীবন ক্ষতিগ্রস্ত হয়, তেমনি তাদের ভেতর হীনমন্যতাবোধ, হতাশা, আতঙ্ক, এমনকি আত্মহত্যার প্রবণতা তৈরি হয়। অধিকাংশ ক্ষেত্রে সামাজিক মাধ্যমে বা ওয়েবসাইটে কোনো ছবি, ভিডিও বা তথ্য প্রকাশ করার পর তা মুছে ফেলা অত্যন্ত কঠিন বা অসম্ভব। আবার ফেক আইডির ক্ষেত্রে এর উৎস বা প্রকাশকারীর পরিচয় খুঁজে বের করাও অত্যন্ত কঠিন বা অসম্ভব হয়ে পড়ে। কাজেই আমাদেরও বিষয়েও সতর্ক থাকতে হবে। ফেক নিউজ সংবাদ হিসেবে উপস্থাপিত কোনো মিথ্যা বা বিভ্রান্তিক তথ্য যা মানুষকে প্রতারিত করা বা মানুষের মতামতকে প্রভাবিত করার জন্য ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে দেওয়া হয়, তাই ফেক নিউজ। এটি সম্পূর্ণরূপে বানোয়াট গল্প বা বিকৃত তথ্যের রূপ নিতে পারে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, ওয়েবসাইট বা অন্যান্য চ্যানেলের মাধ্যমে জনসাধারণকে বিভ্রান্ত করা বা একটি নির্দিষ্ট এজেন্ডা প্রকাশ করার জন্য ব্যবহৃত হতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমের অত্যাধিক ব্যবহারের এই যুগে ফেক নিউজ বিস্তার অত্যন্ত দ্রুততার সাথে ঘটেছে। ইন্টারনেট ব্যবহার করে ঘটা ফেক নিউজের ফলে পৃথিবীব্যাপী অনেক রাজনৈতিক ও ধর্মীয় সংঘাতের জন্ম দিয়েছে। চিলে কান নিয়ে গেছে এমন সংবাদে চিলের পিছে না দৌড়ে সবার আগে কানে হাত দিয়ে দেখা উচিত। ঠিক একইভাবে অনলাইনে কোনো পোস্ট বা খবর দেখলে তা যাচাই করে বিশ্বাস করা উচিত। সাধারণত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নকল অর্থাৎ ছদ্মনাম ধারণ করে বিভিন্ন ধরনের মিথ্যা খবর বা গুজব রটিয়ে দেওয়া হয়। বাংলাদেশে তথ্য প্রযুক্তি আইন 2006 মোতাবেক সাইবার বুলিং এবং ডিজিটাল প্ল্যাটফর্মে ফেক নিউজ ছড়ানোর জন্য অপরাধীর সর্বোচ্চ 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে অথবা সর্বোচ্চ 1 কোটি টাকা। সাইবার আক্রমণের শিকার হলে নিচের কাজগুলো করা যেতে পারে, যথা: 1. দ্রুত সম্ভব national helpline 109, national emergency service 999 অথবা ICT হেল্পলাইনে যোগাযোগ করতে হবে। 2. প্রযুক্তিতে দক্ষ এমন কারোর সাহায্য নেওয়া যেতে পারে। প্রমাণক সহ www.rab.gov.bd ওয়েবসাইটে অভিযোগ পাঠাতে হবে। 4. পিতামাতা বা পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে হবে। 5. ডিজিটাল ডিভাইস বন্ধ করে রাখতে হবে। 6. বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC বরাবর লিখিত অভিযোগ জানাতে হবে। বিষয়টি অপরিচিত কারোর সাথে বা উন্মুক্ত সবার সাথে শেয়ার করা যাবে না। নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি বা জিডি করতে হবে। ভোক্তা অধিকারের চর্চা করতে হবে। অপরাধ প্রমাণগুলো সংগ্রহ করতে হবে। আমরা এই ধরনের ঘটনার শিকার হলে তা নিজের মধ্যে না রেখে মা বাবা এমনকি শিক্ষককে জানিয়ে খুব দ্রুতই নিকটস্থ থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করব। আমাদের দেশে এখন অনলাইনে জিডি বা সাধারণ ডায়েরি করা যায়। এজন্য আমাদের যে কোনো ইন্টারনেট ব্রাউজারের অ্যাড্রেস বারে https:/gd.police.gov.bd লিখে সার্চ করতে হবে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিট যেমন Rapid Action Battalion RAB, Counter Terrorism Unit CTU, অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এবং মেট্রোপলিটন পুলিশ সহ প্রায় সকল ইউনিটের মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার অ্যাপ যেমন Report to RAB, Hello City app ইত্যাদি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিজের মোবাইলে রেখে বিপদের সময় অপরাধ দমনে কাজে লাগাতে পারি। সাইবার জগতে কেউ দুর্ঘটনার শিকার হলে নিকটস্থ থানায় জিডি করে জিডির কপি এবং নিচের তথ্যগুলো সহ হ্যালো সিটি কাউন্টার টেররিজম বা রিপোর্ট টু র্যাব অ্যাপ্লিকেশনে অপরাধের তথ্য পাঠাতে হবে অথবা জিডির কপি সহ নিকটস্থ থানার সাইবার ক্রাইম হেল্প ডেস্কে সরাসরি যোগাযোগ করতে হবে।
কুইজ। প্রশ্ন নম্বর 1, আইসিটি ব্যবহারের মাধ্যমে কোনো ব্যক্তিকে জোরপূর্বক কোনো কিছু করতে বাধ্য করাকে বলে ক সাইবার অপরাধ, খ সাইবার বুলিং, গ সাইবার ক্রাইম, ঘ সাইবার টকিং। সঠিক উত্তর হবে সাইবার বুলিং। প্রশ্ন নম্বর 2, মানুষকে প্রতারিত করা বা মানুষের মতামতকে প্রভাবিত করার জন্য ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে দেওয়াকে কি বলে? ক নিউজ, খ সংবাদ, গ খবর, ঘ ফেক নিউজ। সঠিক উত্তর হবে ঘ ফেক নিউজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই ভিডিও ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। চ্যানেলের সাথেই থাকবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।